এবার ঘরে ঘরে সাকিব-জয়াদের তাণ্ডব। তাণ্ডব যেখানে যায় তুফান তুলে যায়। এটা শুধুই একটি গানের লাইন নয়, যেন বাস্তবের প্রতিধ্বনি। প্রেক্ষাগৃহে ঝড় তুলে এবার সেই তাণ্ডব আসছে ঘরে ঘরে। বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী দর্শকদের কাছে পৌঁছাতে চরকি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে আলোচিত সিনেমা তাণ্ডব। একই সঙ্গে ওটিটি প্ল্যাটফর্মে হইচইতেও মুক্তি পাচ্ছে সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটিতে প্রধান চরিত্রে থাকছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক সাকিব খান। এছাড়া অতিথি চরিত্রে দেখা যাবে দুইজন জনপ্রিয় তারকা আরফান নিশো ও সিয়াম আহমেদকে। সিনেমার তারকাবহুল উপস্থিতি, গল্প ও নির্মাণ সব মিলিয়ে তাণ্ডব ইতিমধ্যে আলোচনার কেন্দ্রে ওঠে। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির সময় থেকেই দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। বক্স অফিসে সিনেমাটি সফল হওয়ায় এবার ওটিটিতেও সেই আগ্রহ আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা আছে। শনিবার দুপুরে চরকির ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দেওয়া হয়, দেশে বিদেশে আবারও ঘনিয়ে আসছে তাণ্ডব। সিনেমা হলের পর এই আগস্টে চরকিতে তাণ্ডব তুলতে আসছেন মেগাস্টার সাকিব খান। সিনেমাটির অন্যতম চমক এর অভিনয়শিল্পীদের তালিকা। মূল চরিত্রে সাকিব খান থাকলেও অতিথি চরিত্রে হাজির হয়েছেন সুড়ঙ্গ খ্যাত আরফান নিশো এবং তরুণ প্রজন্মের আলোচিত নায়ক সিয়াম আহমেদ। সিনেমায় আরও আছেন গুণী অভিনয়শিল্পী জয়া আহসান। দীর্ঘদিন পর আবার একসঙ্গে বড় পর্দায় দেখা গেছে সাকিব ও জয়াকে। এছাড়া প্রথমবারের মতো বাণিজ্যিক সিনেমায় অভিনয় করেছেন জনপ্রিয় টিভি অভিনেত্রী সাবিলা নূর। বড় পর্দায় তার অভিষেক হিসেবে তাণ্ডব গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকছে। তাণ্ডব যেখানে যায় তুফান তুলে যায়, এই গানের লাইন যেন সত্যি হয়ে উঠেছে। সিনেমাটি এরই মধ্যে দেশ বিদেশের যেসব প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়েছে, সেখানে দর্শকদের ব্যাপক সাড়া পাওয়া গেছে। এবার সেই ঝড় উঠেছে ঘরে ঘরে। চরকি কর্তৃপক্ষ জানিয়েছে, আগস্ট মাসে সিনেমাটি তাদের প্ল্যাটফর্মে মুক্তি পাবে। নির্দিষ্ট তারিখ খুব শীঘ্রই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।